অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা দ্রুত সমাধান সম্ভব নয় বললেন উপদেষ্টা আসিফ। BNP র সময় বনরুটির দাম ছিল ৫ টাকা, এখন ২০ টাকা। জানাবো রাষ্ট্র চলছে না, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। জাতীয় নির্বাচনের দাবিতে কর্মসূচিতে যাচ্ছে BNP ও সমমনা দলগুলো। এবং সর্বশেষ জানাবো BNP দুই পক্ষের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা দ্রুত সমাধান সম্ভব নয় বলেন উপদেষ্টা আসিফ। পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব নয়। সরকার এই উপদেষ্টা বলেন, ব্লু নেটওয়ার্কের মাধ্যমে জলাবদ্ধতা কিছুটা কমে আসবে। খালগুলো সংরক্ষণ করতে পারলে ঢাকা শহরের চিত্র ভিন্ন হতো। অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সমস্যা এত দ্রুত শেষ করা সম্ভব নয়, তাই আমরা কিছু পরিকল্পনা দিয়ে যাচ্ছি। এই সময় তিনি আরো বলেন, ঢাকা নর্থ মডেল পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যা হবে শহরের জন্য রোল মডেল। উদ্বোধনী অনুষ্ঠানে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, বর্ষার আগেই ৬টি খালের খনন কাজ শুরু হবে। আগে সমন্বয়ের অভাব ছিল, তবে এখন অন্তঃমন্ত্রণালয় এক হয়ে কাজ করছে। কাজটা শেষ করতে সময় লাগবে, তবে আমরা শুরু করে দিচ্ছি। প্রকল্পের অধীনে নয়, কর্মসূচির মাধ্যমে কাজ শুরু হয়েছে জানিয়ে তিনি বলেন, খাল খনন কাজ শুরু হবে আগে, এরপর পুনরুদ্ধার করা হবে। পুনরুদ্ধারের সময় অনেক বাধা আসবে, তা সবাইকে মিলে রুখতে হবে। BNP র সময় বনরুটির দাম ছিল ৫ টাকা, এখন ২০ টাকা। BNP চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, BNP র সময় একটা বনরুটির দাম ছিল ৫ টাকা, বর্তমানে তা ১৫ টাকা থেকে ২০ টাকা। চাল, ডাল, বিদ্যুৎ কোনো কিছুরই দামই কমেনি। মেহনতি মানুষরা নিদারুণ কষ্ট রয়েছে। তিনি আরো বলেন, ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের ৬ মাস পার হয়ে গিয়েছে। আপনারা সময় নিন, সমস্যা নেই, কিন্তু আমাদের বলুন এই ৬ মাসে কি করা হয়েছে। সরকার কিছু করতে পারলে আমরা নির্বাচন চাইতাম না। এদিন আব্দুস সালাম বলেন, দীর্ঘ ১৫ বছর BNP লড়াই করেছে কেবল একটা ভোটের জন্য, যে ভোটের অধিকার আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল। তারা বলতো তারেক এসে দেশ চালাবে, এজন্য ভোট দেব। Sheikh Hasina বলেছিল ভোট চান নাকি উন্নয়ন চান, কারণ উন্নয়ন হলেই তো তার ৫০% তাদের পকেটে চলে যায়। সুতরাং দেশে কোনো গণতন্ত্র ছিল না, এই দেশ কে চালাবে তার সিদ্ধান্ত আসতো ভারত থেকে। সেই ভোটের জন্য ১৫ বছর ধরে লড়াই করলাম। আজ দেখা যাচ্ছে বর্তমান সরকার ভোট নিয়ে টালবাহানা করছে। কারণ হচ্ছে ভোট দিলে নাকি BNP ক্ষমতায় চলে আসবে। BNP কি জোর করে ক্ষমতায় চলে আসতে পারবে নাকি? ভোট হলে যদি জনগণ নির্বাচিত করে তাতে ইউনূস সরকারের আপত্তিটা কোথায়? তিনি আরো বলেন, দেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা উচিত নয়। স্বাধীনতার পর একটি দল যখন বলছিল এই দেশ আমার, এই মানুষ আমার, বঙ্গবন্ধু জাতির পিতা। সেই বঙ্গবন্ধুকে মেরে ফেলার পর রাস্তা দিয়ে যখন ট্যাঙ্ক চলেছে, সেই ট্যাঙ্কে মানুষ ফুলের মালা দিয়েছে। বিএনপির এই নেতা বলেন, হাসিনা আবার ফিরে আসার চক্রান্ত করছে, অথচ 6 মাস হয়ে গেলেও এদের কোনো বিচার করা হচ্ছে না। যারা হাজারো কোটি টাকা লুট করেছে তাদেরও ধরা হয়নি, উল্টো মানুষের উপর ট্যাক্স বসাচ্ছেন। জনগণের উপর ট্যাক্স বসানোর অধিকার আপনাদের কে দিয়েছে? আপনাদের বসানো হয়েছে একটি নিরপেক্ষ নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। দয়া করে দেশকে অরাজকতার হাতে তুলে দিয়েন না। ক্ষমতায় থেকে অনেকেই রাজনৈতিক দল করতে চাচ্ছেন, রাজনৈতিক দল করা কোনো হোক সমস্যা নেই, কিন্তু যারা দল করতে চাচ্ছেন তারা ক্ষমতায় থাকতে পারবেন না। রাষ্ট্র চলছে না বলেন গয়েশ্বর চন্দ্র রায়। রাষ্ট্র চলছে না বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার 1 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, এখন যে সরকার আছে সেই সরকার থেকে আপনি কি আশা করেন? কারণ এই সরকার যে কি করতে চায় আমিও বুঝি না, তারা নিজেরাও জানে কিনা বুঝি না, বুঝে কিনা তারা কি করতে চায়। কারণ এই সরকার যে কি করতে চায় আমিও বুঝি না, তারা নিজেরাও জানে কিনা বুঝে কিনা তারা কি করতে চায়। তারা একটা গোলক ধাঁধার মধ্যে পড়েছে। সংস্কার সংস্কার করতে করতে সব পরিষ্কার হয়ে গেছে, কিন্তু রাষ্ট্র চলছে না। বিএনপির এই নেতা বলেন, এই যে একটা সরকার 16টা বছর থাকলো, তারা প্রশাসনের সহযোগিতা নিয়ে ওই সরকারের লোকজনেরা লুটপাট দুর্নীতি করেছে। ওই প্রশাসনের লোকেরা কিন্তু যার যার জায়গা এখনো আছে। শ্রেণী স্বার্থেই তো সব দুর্নীতি এখনো চলমান আছে। প্রশ্নটা হলো যে এখন তো দেখা যাচ্ছে আগে যেসব কাজকর্ম চলেছে সেসব অন্যায় নিয়ম নীতি তৈরি করা হয়েছে, তা নিয়ে তো চলছে। গয়েশ্বর বলেন, একটা কথা বলতে চাই, 17 বছর মানুষ কোনো নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, মিথ্যা মামলায় পড়লো, কোনো মানুষ এত রক্ত দিল তার ভোটাধিকার, তার স্বাধীনতার স্বাধিকার ফেরত পাওয়ার জন্য। আমার মনে হয় একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করা ছাড়া এই সরকার অন্য কোনো দায়িত্বের প্রতি আগ্রহ সন্দেহজনক। এই নিয়ে জনগণের মধ্যে অবিশ্বাস, বিভ্রান্তি ও অনাস্থা সৃষ্টি হচ্ছে। নির্বাচনটা যে জরুরি এই বিষয়টা সরকারকে বুঝতে হবে। এই বিষয়টা মাথায় রেখে রাজনীতি বিষয়টা রাজনীতিবিদদের হাতে ছেড়ে দেওয়াটাই ভালো। জাতীয় নির্বাচনের দাবিতে কর্মসূচিতে যাচ্ছে BNP ও সমমনা দলগুলো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও দ্রুত সংস্কার শেষে জাতীয় নির্বাচন এবং বিদ্যমান পরিস্থিতিতে কর্মসূচি ঘোষণার বিষয়ে সমমনা দলগুলোর সঙ্গে বৈঠক করছে BNP. তবে এখনো কোনো কর্মসূচি চূড়ান্ত করা হয়নি। অন্য দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে শিগগিরই এই কর্মসূচি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে 12 দলীয় জোট জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছে দলটি। সূত্র জানায়, বৈঠকে জনসম্পৃক্ত ইস্যুতে সমাবেশ, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের ভুলগুলো ধরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনা করেন তারা। কি কি করলে দেশ ও জনগণের জন্য ভালো হবে সে বিষয়ে পরামর্শও দেওয়া হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বৈঠক শেষে BNP স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি।
অনেক বিষয় একমত হয়েছে। আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন সবসময় সরকার বিরোধী হবে এমন কথা নেই। যে কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা যুগপৎ আন্দোলন একসঙ্গে করতে পারি। তিনি বলেন, একটি নির্বাচনের জন্য যা কিছু সংস্কার প্রয়োজন সেগুলো করে নির্বাচন হবে, তবে সেসব সংস্কার করে নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। BNP দুই পক্ষের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। কুমিল্লার নাঙ্গলকোটে BNP র দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সেলিম ভুইয়া নামের স্বেচ্ছাসেবক দলের এক নেতা নিহত হয়েছেন। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হন। নিহত সেলিম ভুইয়া উপজেলার শেয়াখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি। তিনি সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভুইয়া সমর্থক। এছাড়া তিনি খিলপাড়া গ্রামের আব্দুল খালেকের ছেলে। স্থানীয় লোকজন জানান, শনিবার বিকেলে নাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা বাজার বাদশাহ মিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভুইয়া বাঙ্গড্ডা ইউনিয়ন যুবদলের কর্মী সম্মেলন ছিল। একই সময় পেরিয়ে ইউপিএর কাকইরতলা বাজার সাবেক এমপি আব্দুল গফুর ভুইয়াও দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা ছিল। এতে করে বাঙ্গড্ডা বাজার অতিক্রম করার সময় দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ ঘটনা উভয় পক্ষের অন্তত 10 জন আহত হন। এ সময় সেলিম ভুইয়াকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে নাঙ্গলকোটে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। খবর পেয়ে police ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ নেয়। এ বিষয়ে নাঙ্গলকোটের সাবেক সংসদ আব্দুল গফুর ভুইয়া বলেন, বাসন্ডা গ্রামে দাওয়াত খেয়ে পেরিয়ে ইউনিয়ন কাকইরতলা বাজারে একটি প্রোগ্রামে যাওয়ার পথে বাঙ্গড্ডা পশ্চিম বাজারে পৌঁছালে BNP কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভুইয়া নেতৃত্বে যুবদলের নেতারা অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে হেসাখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেলিমকে হত্যা করেছে। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। BNP কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভুইয়া এই হত্যাকাণ্ডের বিষয়ে তিনি কিছু জানেন না বলে সাংবাদিকদের জানিয়েছেন। ওসি কে ফজলুল হক বলেন, BNP দুই পক্ষের সংঘর্ষে সেলিম নামে এক স্বেচ্ছাসেবক দলের নেতার মৃত্যু হয়েছে। এ ঘটনায় সন্ধ্যা 7টা পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।